হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দর্শক, তো আজ আমার খামারে ভিডিও দিচ্ছি, আপনাদের কেমন লাগছে জানাবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, দেশ এবং দেশের বাইরে থেকে। তো আশা করি ভালো লাগবে। তো যার যেটা পছন্দ আমাকে নক দিবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন করবেন, এগুলো সেল করা হবে। তো আরেকটা কথা বলি দর্শক, আমি তো একদমই অ্যাকচুয়ালি খামারের ভিডিও করা বন্ধ করে দিয়েছি, কারণ এখানে অনেক একটা সমস্যা হচ্ছে। তো এই সমস্যা হচ্ছে এই জন্য যে কবুতর চাইলে দেয় আর এক জোড়া। তো মনে করেন যে চাচ্ছেন আপনি এই বিচু কলা দিচ্ছে মানে অন্য টাইপের, ঠিক আছে, কোনো মানে গ্যারান্টি পাচ্ছে না। সেজন্য আমি নিজে হাতে কবুতর পালন করছি এই জন্য। তো আমার নিজেরই ছেলে, নিজেরই কবুতর খামার। তো আপনাদের ভালোবাসায় কিন্তু আমি অনেক এগিয়ে গেছি, দোয়া করবেন। কয়েকদিনকার ভিতর কবুতরে আমি ঘর তৈরি করব, ছাদে খাঁচা কেনা হয়েছে। তো দর্শক কি বলবো, বলতে গেলে অনেক কিছু বলা হয়। তো লাইভে আসবো, আমি সময় করে লাইভে আসবো, অনেক কিছু বিস্তারিত ভেঙে বলবো। যাদেরকে ভালোবাসছিলাম এত, তারা কিন্তু ভালোবাসা মানে আমাকে দিতে পারেনি, ঠিক আছে। আমি এত ভালোবাসা দিয়েছি যাদেরকে আমার নিজের সময়, খাওয়া দাওয়া মানে ঘুম ত্যাগ করে আমি তাদের ভিডিও করে দিয়েছি, অনেক কিছু করে দিয়েছি, কিন্তু সে ফল আমি পাই নাই, ঠিক আছে। আমি যার খামারে ভিডিও করি দর্শক, তার খামারে কিন্তু আমি ছাড়া কেউ ভিডিও করে না, কিন্তু অন্য লোক ভিডিও করে, সেজন্য আমি আর ঢুকি না। কারণ এক চ্যানেলে ভিডিও অন্য খামার যদি দিয়ে থাকে তো অবশ্যই এটা খারাপ দেখাবে, সেই জন্য ভিডিও করি না। যাক দর্শক, আমি আর কথা বলছি না, কারো বিষয় নিয়ে বলছি না। তো আমি কিছু কিছু খামারে ভিডিও করব, আপনারা বলবেন আমি করব। আর কিছু যেগুলো আমার ভালো লাগবে না সেগুলো আপনাকে কমেন্টে জানিয়ে দিব, সমস্যা নেই। তো আশা করি আমার এই কবুতরগুলো অনেক ভালো এবং উড়ন বাজি, যার যেটা পছন্দ, নিচে বাজি, হাত বাজি এবং টিন থেকে নামতে বাজি, মাছরাঙা বাজি, সব ধরনের বাজি আছে দর্শক। আপনারা নিলে নিতে পারেন, সমস্যা নাই। ভিডিওতে আমি নাম্বার দিয়ে দিচ্ছি 01718380527, এই নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ খসানি আছে। তো যদি অন্য না পান আমাকে ডাইরেক্ট ফোন দিবেন, তারপরে আপনার সাথে আমি কন্ট্যাক্ট করে নেব। আর দর্শক, বেশিরভাগ আপনারা ইন্ডিয়ার লোক কিন্তু অনেক কবুতর নিতে নেন বা নিতে ইচ্ছুক, তাদের বলছে আপনারা নিতে পারেন, সমস্যা না। আমি অনেক ভালো ভালো কবুতর আমি কম দামে সেল করে দেবো। ইন্ডিয়ার যে ভাইরা মানে বেশি দামে সেল করে তার চেয়ে কম রেটে আমি রাখবো, সমস্যা নেই, কিন্তু কথা কাজে মিল থাকা লাগবে। তো দর্শক, যে প্রচণ্ড আজ কয়েকটা মাস দেখতে পাচ্ছেন যে বৃষ্টি লেগে আছে, তো এই বৃষ্টির কারণে কিন্তু আমি কারো বাড়িতেও যেতে পারছি না, নিজের খামার এটা ভালো করে পরিচ্ছন্ন করতে পারছি না, শুধু আমার খামারেই ভিডিও করছি। তো আসলে কে কেমন কি ভাবছেন কিছু মনে করবেন না। তো আল্লাহর রহমতে যদি দিনকাল যদি ভালো মানে আসে, রোদ বৃষ্টি না হয় বা বৃষ্টি না হয়, তো আমি চেষ্টা করব খামারে ভিডিও করার জন্যে। তো এখন শীতকাল আসছে, তো দর্শক আপনারাও চেষ্টা করবেন কবুতরগুলো সুস্থ রাখার জন্যে। তো আমি 6টা বাজবে না কেন আমি কবুতরগুলো ঢেকে রাখি, তো আপনারাও চেষ্টা করবেন কবুতরগুলো ঢেকে রাখার জন্যে। আর অসুখ বিসুখ এখন প্রচণ্ড ঢুকবে, তো বিশেষ করে অনেক লোক মানে কমেন্ট করেন কিন্তু কবুতর নিতে চান না। যারা আসলে নেবেন, নেয়ার মত আছে, তারা ফোন দেবেন, সমস্যা নাই, আমার সাথে কোনো দামে বাঁধবে না, কিছুতেই বাঁধবে না, আমি দিয়ে দেবো, সমস্যা নেই। আমার মত যেটা, আমার আয়ত্তের ভিতরে যেটা আছে সেটা আমি করবো, সমস্যা নেই, দিয়ে দেবো। আর আমার একটা পেজ প্রোফাইল খোলা আছে, ফেসবুক পেজ, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। চারঘাট গিরিবাজ কবুতর নামে খোলা আছে, এটাতে পারবেন, সমস্যা নেই। এখানে অনেক কবুতর ভিডিও আপলোড করা হয় বিভিন্ন ধরনের, তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো দর্শক, আর প্রায় অনেক দিন হলো আমি শরীরটাও অসুস্থ এবং ভিডিও করতে পারছি না, মন মানটা ভালো নাই। আর আহ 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 আহ।